আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। এবং সকাল সকালে দেখতে পাচ্ছেন আমি ছাদে চলে আসছি আমার ছাদ বাগান দেখতে। বাগানে অনেক প্রকারের ফুল আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা ফুল, ফুলের গাছটা অনেক দিন ধরে পরিচর্যা করা হয় না এবং ছাদ বাগানে অনেক কম আসা হয়, খুবই ব্যস্ততার মাঝে থাকি তো এই জন্য আর কি। আপনারা দেখতে পাচ্ছেন ছাদের কি অবস্থা, ছাদ বাগানের পরিচর্যা করা হয়নি, ঘাস টাসে একদম গাছের অবস্থা খুবই খারাপ, টবের মধ্যে পর্যন্ত ঘাস হয়ে গেছে। এবং আমার এই ছাদ বাগানে অনেক প্রকারের ফুল আছে যেগুলো একসঙ্গে ফুটলে অনেক সুন্দর দেখা যায়। এবং আপনারা এইরকম ছাদ বাগান করবেন, ছাদে এরকম ফুলের বাগান থাকলে মন মাইন্ডটা একটু ফ্রেশ হয় ছাদে গেলে, এবং অনেক ইন্টারেস্টিং একটা বিষয় যেটা খুবই সুন্দর লাগে। তো ভিউয়ার্স, এইরকম ছাদ বাগান করতে আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম ছাদ বাগান এবং ফুল সম্পর্কে জানতে এবং কৃষি রিলেটেড যে কোনো বিষয়ে জানতে আমাদের পাশে থাকুন। এই ফুল গাছটা নতুন, কিন্তু এই ফুলের নাম আমি জানি না অলরেডি। এবং এগুলোর ফুল অনেক সুন্দর। দেখতেই পারছেন আমার।